আর কি পোজ আছে?
হয়ে গেছে। খাবার দাবার বাম্পার হচ্ছে করলে দেন ফুল গ্রুপ রেডি। মানে হঠাৎ করে বউ হারিয়ে গেল তো মুখে এক্সপ্রেশন কি হচ্ছে? এই মুখটা কেন করে দেন। চলো এক্সপিরিয়েন্স 700 সিঁড়ি কিন্তু, হ্যাঁ ব্যাপারই নয়। চলো এভরিওয়ান, রয়েছে আজকে আমাদের দ্বিতীয় দিনের বা প্রোগ্রামটা অবশ্যই রয়েছে পাত্রাতু ভ্যালি যাওয়ার জন্য হচ্ছে Hundru falls Jonha ফলের জন্য। এখন রয়েছে রাঁচিতে একদম, এবং আজকে আমাদের অবশ্যই এখন এই এখানে হোটেল, আমাদের হোটেল ঋদ্ধি রাগিনীতে দেখতে পাচ্ছি পিছনে খাওয়া দাওয়া হচ্ছে একদম 8:30 বাজছে, টিফিন তৈরি হয়ে গেছে, রান্না বান্না শেষ পর্যায়ে হয়ে গেছে, আমাদের রান্না তুলে নিচ্ছে একদম, রাইস চিকেন রেডি আছে এবং দুপুরে রান্না রেডি হয়েও এখন টিফিন নানপুরি এবং অবশ্যই তরকা হয়ে গেছে। সবাই খেতে বসে পড়েছে, খাওয়া দাওয়া অর্ধেক হয়ে গেছে দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া। এখন এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়বো, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমাদের Hundru falls এবং Jonha falls. সারাদিনের প্রোগ্রাম ফুল হই হই একদম মাস্তি, এবং তারপরে বেরিয়ে পড়ছে অন্য জায়গাতে। খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে ওই আমাদের, বাট কিন্তু আমাদের এখান থেকে সমস্ত মালপত্র গুছিয়ে নিয়ে বা লাগেজ রেডি করে নিয়ে আমরা বেরিয়ে যাব আমাদের দুটো স্টপ, দুটো আমাদের ট্যুরিস্ট স্পট ঘুরে নিয়ে একদম আমাদের সেই উদ্দেশ্য, বাড়ির উদ্দেশ্যে। সবার সঙ্গে থাকবে দেখার জন্য সম্পূর্ণ ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এবং এই সেই আমাদের রয়েছি ঋদ্ধি রাগিনী হোটেল। রুম দেখানো হয়তো আমার হয়নি আগের ব্লগে, ডেফিনেটলি আমি রুম দেখাবো, শেয়ার করবো। একদম রয়েছি বাইপাসের ধারেই। আর তোমরা যারা বাসে করে আসতে চাইছো এখানে অবশ্যই থাকতে পারো, খুব ভালো অ্যাকোমোডেশন। আর যারা ডেফিনেটলি ট্রেনে বাসে আসবে এরাও আসতে পারো, অবশ্যই এখানে গাড়ি বা কিছু পেয়ে যাচ্ছ, শেয়ার গাড়ি পেয়ে যাচ্ছ। এবং সমস্ত পাত্রাতু ভ্যালি বা আমাদের ঘোরার জন্য হচ্ছে ডেফিনেটলি পাত্রাতু বা হুড্রুজোনা। ওভারঅল কেমন কাটলো সারাদিন একটু পরিশ্রম করে ঘোরাঘুরি করে, ওভারঅল অ্যাভারেজ কেমন কেটেছে? ঠিকঠাক, তাই তো? বিশাল বোরিং কিছু হয়নি, ঠিক আছে তো অসীম? মোটামুটি অ্যাভারেজ, বেশি বদনাম করলে মুশকিল কিন্তু আবার। স্যার আপনার কেমন লেগেছে বলবেন কালকের দিনটা থেকে আজকে পর্যন্ত? খাওয়া দাওয়া করছেন জিজ্ঞেস করছি একটু, হ্যাঁ ইশারায় কাফিয়া একদম, মুখে মুখ নাড়ার সুযোগ দিনে কিন্তু স্যার খেয়েই যাচ্ছেন। এবার কিন্তু পরবর্তীকালে জিজ্ঞেস করবো কিন্তু অবশ্যই একবার, ঠিক আছে? এখানে জিজ্ঞেস করি একবার, এই স্যারদের জিজ্ঞেস করি, বলুন কালকে অ্যাভারেজ অভিজ্ঞতা, সারা পরিশ্রম করে ঘোরাঘুরি করে আজ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ফ্রেশ লাগছে,
বিশ্রামটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, আর ফ্রেশ হয়ে গেছে,
খুব ভালো লাগছে,
ফ্রেশ লাগছে ভালোভাবে ঘুম হয়েছে রুম ছিল, রুমটা খুব ভালো ছিল।
ফ্রেশ একদম। এই হ্যাঁ, এই দাদাদের রুমটা 4-5 জন হয়ে গেছিল, বড্ড ভোরের পরে ঘুমটা হয়েছে, একজন চলে গেছে বলে আবার, তাই তো? সহযোদ্ধা দিদি জামাইবাবু, আর সঙ্গে রয়েছে আমাদের বাবলুদা, আর আমাদের মেন যোদ্ধা একজন, যুদ্ধের সেনাপতি হচ্ছেন এই যে একজন আমাদের দাদা, আর আমাদের মুফিজদা একদম আমাকে বিশেষভাবে সাহায্য করে গেছেন বিগত কয়েক বছর ধরে, আর এখনো করছেন মারাত্মক লেভেলে পুরো একদম। আর অসাম রান্না, ডেফিনেটলি বিউটিফুল।
আমরা ছেড়ে যাচ্ছি ঋদ্ধি রাগিনী লজ হোটেল রাঁচিতে। এখন এবার আমাদের সামনে কিছু উপস্থাপন করবেন আমাদের ম্যাডাম। বলুন তো প্লিজ একটু কেমন লেগেছে এক্সপিরিয়েন্স ওভারঅল?
খুব ভালো লেগেছে।
কাল অবধি অনেকে খারাপ লেগে, জোরও লেগেছে, ভালো লাগেনি, অনেকেই মন্তব্য এসছে হয়তো।
না না,
রাঁচি ভ্রমণ দুদিন এসে কেমন লাগছে?
এখনো দুদিন কমপ্লিট হয়নি গো, একদিনই হয়েছে, ভালো লেগেছে।
দেন মাইমা আপনার বলুন কি লেগেছে?
আমারও খুব ভালো লেগেছে।
দেন ভালো লেগেছে মানে ওভারঅল অ্যাভারেজ চলছে, বোরিং নয় তো মোটেই?
না না,
সেটাই প্লিজ তোমাদের ভালো লাগছে বলো, তোমরা বলো একটু।
তো খুবই ভালো লেগেছে, বিশেষ করে ভিউ পয়েন্ট।
ও ভিউ পয়েন্টগুলো হেভি। নেক্সট আছে ঝর্ণায় নামবো, একদম হুড্রু ঝর্ণায় নামবো, অনেক সাসপেন্স রয়েছে। নেক্সট ম্যাডাম আপনার ক্ষেত্রে মতামত বলেছেন না, ঠিকঠাক লেগেছে। নেক্সট এই ম্যাডাম বলবেন, এক্সকিউজ মি বৌদি, একটু বলুন কেমন লাগছে দুদিনের প্রোগ্রাম ওভারঅল? ঠিকই আছে, ছোট্ট প্রোগ্রাম, ছোট্ট ট্যুর, ওভারঅল বাহ ভালো একদম।
অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। সমস্ত কিছু টাইম মাফিক, খাওয়া পুরো মানে অসাধারণ প্ল্যানিং, কোনো ত্রুটি বিচ্যুতি নেই।
ও একদম টাইম, ও লাভলি, ঠিক আছে ঠিক আছে, ছোটোখাটো ভুল ত্রুটি হবেই সব, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। নেক্সট স্যার বাবা তোমাদের বলো মতামত।
হেভি মজা আসছে।
হেভি, এই তো এনজয়িং। নেক্সট রেহান তোমাদের কিছু বলো তুমি। আরশি ভালো লেগেছে? আচ্ছা কাকাবাবু বলুন কেমন লাগছে ট্যুর আজকে?
ভালো ভালো ভালো
ভালো ভালো ভালো। জিশান চলে গেছে, হাত তো দিদি। ইয়েস। পিন্টুদা বক্তব্য কি? মানে ভাবি এবার বৌদি আসেনি, কেমন লাগছে? তবু এমনই একটু গন্ডগোল হয়েছে বসে শোয়ার জন্য, মানিয়ে নিতে হবে প্লিজ একটু। কিন্তু নেক্সট টাইম চাইছি তো নিয়ে এসো ভাবিকে, তাহলে কিন্তু আবার আরো একদম ফার্স্ট ক্লাস পাপাটা পাচ্ছ একদম। হ্যাঁ মাঝখানে পুরো একদম এন্ট্রি মাঝে মাঝে হয়ে যাবে। অতএব এই জন্যই বলা আমার। ভাই তুই বল কিছু। একদম ফ্যামিলি হলে বেশি ভালো হয় অ্যাটলিস্ট আমার। এই তো আমাদের জমে আছে পুরো একদম। বলো কেমন লেগেছে?
খুবই সুন্দর অভিজ্ঞতা।
হ্যাঁ আচ্ছা,
আপাতত দেখা যাক আজকে কতদূর কি হয়।
Thank you. একদম সঙ্গে থাকছো কিন্তু আবার সবাই মজা হচ্ছে, এটা বড় ব্যাপার, একসঙ্গে আছি বলে, আর কিছু নয়। এখন অবধি
একদম এখনো অবধি খুব সুন্দর লেগেছে।
একটু কষ্ট হয়েছে বাসে, রুমেও কষ্ট হয়েছে একটু, তার জন্য খুব দুঃখিত ভীষণ একদম।
হ্যাঁ, একটু হয়েছে, আনকমফোর্টেবল হয়েছে, বাট ঠিকই আছে, পুষিয়ে গেছে।
তো দেখা যাক কি হয়।
নো প্রবলেম স্যার, খুব পুষিয়ে নিয়েছি।
হ্যাঁ আর আচ্ছা ভালো লাগবে ইনশাল্লাহ, ডেফিনেটলি ভালোই হবে।
আজকের দিনটা দেখা যাক কেমন যায়।
চলো করলে দেন
খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আজকে আবার বেরোবো এক্ষুনি, দেখা যাক, দেখা যাক কেমন লাগে।
হুড্রু জোনা কেমন লাগে? বোরিং লাগেনি তো?
না না না।
ঠিক ঠিক, এনজয় করছো তো? হ্যাঁ শিওর। আর তুমি বলো ঠিকঠাক তো? আচ্ছা এই তুই বল।
All is good.
Overall প্রথম দিন ভালো লেগেছে তো? সেকেন্ড দিন যাচ্ছি আমরা আজকে। এই যে আছি ঋদ্ধি রাগিনী হোটেলের ম্যানেজার, কখনো এলে অবশ্যই আমার কন্ট্যাক্ট করবে, ডেফিনেটলি কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। প্রচণ্ড ভালো আয়োজন, খুব সুন্দর ব্যবস্থাপনা একদম, ডেফিনেটলি আসবেন আর অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন।
মোহিতদির সঙ্গে। ওকে ওকে, শিওর শিওর। ঘুরলেন, কেমন লেগেছে মিনিমা বলো?
প্রথম দিন ভালো লেগেছে, কিন্তু আর একটু আশা করেছিলাম, সেটা ঠিকঠাক পাইনি।
হ্যাঁ ভালো তো দেখবো আর কি। হ্যাঁ হ্যাঁ,
তবে ভ্যালিতে গিয়ে খুব ভালো কেটেছে, ওইখানটা আমরা খুব ভালো কাটিয়েছি।
আবার বাসে আজ কি হয় দেখা যাক। আর তোমাদের মতামত?
সব ভালো লেগেছে, ভ্যালিটা খুব ভালো লেগেছে, ঠিকঠাকই মোটামুটি আছে।
হ্যাঁ, ওভারঅল ঠিকঠাকই আছে। হ্যাঁ আচ্ছা, নেক্সট আজ কি হয়?
হ্যাঁ, ভালোই লেগেছে, খুব ভালো লাগলো ঘুরে বেড়ানো জায়গা, পাহাড় এলাকায় খুব সুন্দর লাগলো।
হ্যাঁ আচ্ছা, আজ কি হয় দেখা যাক।
হ্যাঁ,
দেখি মোমা, দেখি মোমা, বলো মতামত বলো কিছু, আরো কিছু।
খুবই ভালো লেগেছে। আর সামনের বছর আমরা আসবো আবার অন্য জায়গায়।
ডেফিনেটলি এনজয় করবো সবাই, এটাই বড় ব্যাপার।
হ্যাঁ, খুব
সব মাল লোডিং চলছে এখানে, আমরা নিয়ে যাচ্ছি একদম Hundru falls. রান্না বান্না করে নিয়েছি, ওখানে দুপুরে লাঞ্চটা হয়ে যাবে, সব কাজ চলছে। এই হচ্ছে ম্যানেজার সাহেব আমাদের। আর বলো দাদা কেমন লাগছে ঘুরে?
খুব ভালো, খাওয়া থেকে আরাম করে ঘোরা থেকে সব কিছু খুব খুব সুন্দর হয়েছে।
এবার টুকটাক গন্ডগোল তো হয়েছে একটু।
না, ও তো টুকটাক হয়েই থাকে, অনেকগুলো লোক তো একটু অসুবিধা সুবিধা থাকতেই পারে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আবার দেখা যাক আজ কি হয় নাকি ওভারঅল।
আচ্ছা, আশা করি ভালোই হবে।
ওভারঅল খুব ভালো।
হ্যাঁ, এগুলো এনজয়মেন্ট ব্যাপার, আর কিছু নয়।
তো আজকে দেখা যাক কতটা এনজয়মেন্ট হয়, আশা রাখছি অনেক কিছু হবে।
একদম একদম একদম। চলো একদম এনজয়িং টুডে।
এক্সাইটমেন্ট আছে।
শানি বলবে কিছু একটা। হ্যাঁ মামুনি কমেন্টস দিয়ে যাও, কেমন এনজয় করছে কাল থেকে?
ভালো কাটছে, আর আজকের দিনটাও আশা করি খুব ভালো কাটবে।
চলো চলো, সব লাগেজ রেডি আছে ফুল একদম। আর্দিক বাবা চলো, অল the best. চলো তুমি বলো কিছু।
ভালো ভালো মাস্টার, খুব ভালো হয়েছে।
একদম চলো, মান নিতে হবে। এই বাস রাঁচি শহরটা দেখাতে গেলে একটা বাইপাসে রয়েছে, একদম ইরবাতে রয়েছি, রাঁচি ইরবাতে। এখানে রয়েছে আমাদের এই পজিশনটা, দেখতে পাচ্ছ ফুল। যাচ্ছি হুড্রু ফলসের উদ্দেশ্যে।
कर दीजिएगा सर, ठीक है? होटल अपना वीडियो का लिंक व्हाट्सएप जरूर कीजिएगा।
আচ্ছা मैं দেখুঙ্গা। কেমন লাগলো প্রোগ্রামটা আজকে ওদিনের মধ্যে?
ভালো লেগেছে, একদম খুব এনজয় করেছি।
এনজয় করেছেন?
আর সব থেকে বড় কথা হচ্ছে স্যারের সাথে অবভিয়াসলি এনজয় করারই কথা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট আজকে কি হয় দেখা যাক। Thank you, thank you. চলো সেটাই, বাস ছেড়ে বেরিয়ে পড়লাম একদম হুড্রু ফলসের উদ্দেশ্যে। দেন যাবো জোনা ফল। খুব শর্ট টাইম, বাজছে 9:30 এই মুহূর্তে। আর অ্যাটলিস্ট চলো কি হয় দেখা যাক। সুবর্ণ কি নদী নাম? সুবর্ণরেখা নদী। আচ্ছা খুব সুন্দর এটা নদী, এটা সুবর্ণরেখা নদী। এটা বন্ধ করে, হ্যাঁ তুলে দাও। সুবর্ণরেখা নদী তুলে দাও, তুলে দাও। খুবই সুন্দর, দারুণ জায়গা, বিউটিফুল।
10:30 একদম হুড্রু ফলের সামনে জায়গাতে বাস রয়ে থেকে গেছে, রওনা দেবে কিন্তু বেড়াবার জন্য। এখন চলেছি Hundru falls দর্শনে। Hundru falls যাওয়ার জন্য আমাদের বাস নামিয়ে দিয়েছে আগেই এবং আমরা চলেছি এই সামনে গেটের দিকটায়, সেখানে হুড্রু ফল টিকিট কাটতে হয়। সুলভ এখানে শৌচালয় রয়েছে, চিন্তা নেই। চলেছি হুড্রুর উদ্দেশ্যে। যাক, চলে এসেছি হুড্রু ফলসের গেটের সামনে। এখানে অবশ্যই পার হেড টিকিট 10 টাকা করে, আর বাচ্চাদের 5 ইয়ার্স বিলো পয়সা লাগছে না। অসম্ভব এই ব্যাপারটা নিয়ে সবাই রয়েছে এখানে আমরা।
এদিকে চলাই।
বাহ, না না দাদা, আমরা অনেক সিঁড়ি পেরিয়ে আস্তে আস্তে এই শুরু হয়েছে মাত্র। হ্যাঁ, গর্জন শুনতে পাচ্ছি এবার। 700 সিঁড়ি বেয়ে নিচে নামছি, আবার উঠতে আমাদের হবে। আর সুন্দর প্রকৃতির মধ্যে আমরা বেষ্টিত হয়ে রয়েছি। দল তো আসছে, এই যে চলো করে দেন, চলো এক্সপিরিয়েন্স 700 সিঁড়ি কিন্তু, হ্যাঁ ব্যাপারই নয়, চলো।
কোনো ব্যাপার নেই, ঠিক এখন মনকে বোঝাই আর নেমে পড়ি।
<laughs> সেটাই অনেক সময় উঠতে হচ্ছে, তাই তো?
ওই তো দেখা যাচ্ছে।
লাঠির দাম কত? লাঠি কত দাম লাঠিগুলো? 20 রুপিস। ও ভালো তো, এই লাঠির মধ্যে চাহিয়ে। লাঠি লাঠি কিতনা? 20 রুপিয়া।
দে তো বাবু একটা ভালো একটা হাইট দেখে দাও, আর হবে না।
লাঠি দো,
লাঠি চাইয়ে
ভালো লাগে দেখে না, তুমি পছন্দ করো তুমি ফার্স্টে।
পছন্দ কি করবো?
লাঠি নেওয়া হচ্ছে 20 টাকা করে।
চেঞ্জ নেই, এ ধরো চেঞ্জ নেই বলছি।
ভারী না, ভালো সাপ মারা হবে কিন্তু এতে, হেভি পোজ। এই তো চলো রে ডো এ সে বলো মাতা কা বোলায়া হ্যাঁ অ্যাকচুয়ালি বৈষ্ণো দেবী তো। চলো এই তো লাঠি, এই তো নাও, মামা নিয়েছে। চলে এসেছি Hundru falls, একটা ভিউ, হুড্রু জলপ্রপাত চলে এসেছি আমরা।
আর কি পোজ আছে? হয়ে গেছে। আর দুবুন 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 দুবুন।
দাঁড়িয়ে ফটো তুললে পয়সা দিতে হবে।
আর কোনো পোজ?
আর কিরম পোশাক।
শান্ত হয়ে বসে পড়েছি হুড্রু ফলসের ধারে। দেখতে পাচ্ছ আমাদের বৌমা চলে এসেছেন পাশে। বৌমা ভালো লাগছে? তুলছে, ভিডিও তুলছে। মৌসিরা ভালো লাগছে? একদম ঠিক আছে। এবার নেক্সট এই যে বৌমা রেডি হয়ে বসে আছে একদম। ওরে বাপরে, এনজয় করছে তো? ভালো লাগছে বৌমাটা? বাবা ঠিক আছে বাবু। উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছ এখানে পাশে রয়েছে বৌমা, হাঁপিয়ে গেছে আমাদের। একটু দেখিয়ে দাও একটুখানি। উফ, চেহারা খাচ্ছেন যাতা আর বসছে মুস্কান তো পুরো স্ট্রং পুরো একদম। বল কেমন এনজয় করলি বল এখানটা? ভালো লাগেনি? খুব সুন্দর না এখানটায়? আমি তো এই 100 বার সিঁড়ি উঠবার ভাবছি বসে নেবো একটু আর কি, কিছু করার নেই। হ্যাঁ বসে বসে যাও, বসে বসে যাও, রেস্ট। এই আসছেন আমাদের দুই জুটি ধর্মেন্দ্র অ্যান্ড হেমা মালিনী। ও সাংঘাতিক গ্রুপে সত্যি কিন্তু বৌমা তোমার হেভি লাগছে, ভীষণ দারুণ লাগছে। এই বাবা বৌমা ফেটা হাসি ফেলেছে।
হ্যাঁ, আমার ছবিটা দেখেছো?
হ্যাঁ কি কই কই ছবি দেখাও। ঠিক আছে, ভালো একটা স্ট্রং চেহারা, চলে আসবেন। যত পাতলা হবেন ওয়েট ভালো থাকবে। নেক্সট জুটি শাহরুখ খান অ্যান্ড কাজল। হে বাপ রে বাপ, সাংঘাতিক, সত্যি দারুণ লাগছে। আসুন আসুন আসুন, স্ট্রংগেস্ট। শেষমেশ লাঠি নিয়ে চলো, দুজন একসঙ্গে হাঁটো, দুজন একসঙ্গে লাঠি নিয়ে। কি অবস্থা, দুজনে নিয়ে যাচ্ছেন। হ্যালো, শুরু হয়ে গেছে একদম। এই আমাদের ক্যাটারিং এ রয়েছে মেন হেড, এনার প্রচন্ড কিন্তু গরম লেগে গেছে, ভীষণ বুঝতে পারছেন, খালি গায়ে হয়ে গেছেন ভ্যালিতে এসে। বয়স্ক মানুষ। আমাদের খাবার রেডি করে নিয়ে চলে এসেছে একদম, পোলাও আর চিকেন কষা, সঙ্গে স্যালাড, চাটনি, পাঁপড় এবং সবটাই রয়েছে। অবশ্যই রেডি হয়ে গেছে একদম। জমিয়ে খাচ্ছে পোলাও আর চিকেন কষা। চলো সবাই উঠবে না কিন্তু না শেষ করে, চাল বেশি নেওয়া আছে, মাংস বেশি নেওয়া আছে, খেয়ে যাও ভালো করে জমিয়ে খাবে একদম। হ্যাঁ, গরম পোলাও, তার সঙ্গে চিকেন কষা। খাবার দাবার বাম্পার হচ্ছে, শুধু আলু পটলটা হলো না, আর ওই হলো ফুলকপি হলো না, তাই তো? দারুণ খেলাম, পোলাও, চিকেন আর সঙ্গে চাটনি, স্যালাড ছিল। বাট সমস্ত রান্না রেডি করে একদম ভোর 4টা থেকে উঠে রান্না বান্না কমপ্লিট করে রাঁধুনি দাদারা সবাই মিলে একদম রেডি করে এখানে নিয়ে আসতে হয়েছে। এই খেতে পেলাম একটার সময়, দারুণ।
দারুণ, খুব খিদে পেয়েছিল। 752 সিঁড়ি নেমে গেছিলাম, খুব খিদে পেয়েছিল, তাই তো? হ্যাঁ, জমিয়ে খেলাম একদম, গরম গরম ছিল একদম, পোলাও আর চিকেন।
ওকে পুশ।
ওকে, মানে হঠাৎ করে বউ হারিয়ে গেল, তো মুখে এক্সপ্রেশন কি হচ্ছে?
না হঠাৎ করে ও হ্যাঁ,
এই মুখটা কেন?
খেয়ে দিয়ে পাচ্ছি না,
মানে বউ খেয়ে দিয়ে পালিয়ে গেছে? কোথায় গেল?
তুমি কি চাইছো পালিয়ে গেলে ভালো?
রোপো চাপতে গেছে বলে গেছে,
কি আবার কি বিয়ে হবে নাকি ভাবছি তুমি একদম?
হলেও হয়, হলেও হয়।
যাকে ঝাড়খণ্ডের জঙ্গলে ফেলে ফেলাবে নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো কথা, এই জন্য হারিয়ে গেছে। হ্যাঁ সেটাই তো, এই মজা হচ্ছে আমাদের। এরা কিন্তু বেগুনি খাচ্ছে বলছে, লোভ দিচ্ছে কিন্তু এরা আবার।
বেগুনি ওখানে বেগুনি খেয়ে নাসি ভাই চলুন বেগুনি খেয়ে।
কিন্তু আমরা খেলাম কি চিকেন কষা এবং পোলাও খেয়েছি। হ্যাঁ
বললে দেবে না।
হ্যাঁ, বউ পাওয়া গেছে?
আমার বউ পাওয়া গেছে খুঁজে, আপনারা সন্ধান দিতে হবে না, পেয়ে গেছি বউ।
বাহ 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 বাহ, বউ হারিয়ে গেল, বউ পেয়ে গেল, ওই তো বউ চলে এসছে।
বউ এসে গেছে আমার,
এটা বউ হাত নাড়িয়ে দাও। ভীষণ বউ খুঁজছিল, বউ কিন্তু হারিয়ে গেছিল। হ্যাঁ আচ্ছা, বউ ভক্ত হনুমান সব, এই সরি রাম ভক্ত হয়তো, বউ ভক্ত হয়ে গেছে।
এই নাসি না, এই ভিউটা তাহলে সাজান নেবে, আগের ভিউটা তো আমার নিয়ে গেল।
হ্যাঁ কি না, এটাই বলবো ডেফিনেটলি। কোনো সমস্যা একটা কি?
বলছি নাসিমবাবু এত সুন্দর খাইয়েছেন, মানে নাসিমবাবুর লোকজন যে বাড়িতে গিয়ে প্রতিদিন ঝগড়া হবে,
আচ্ছা আমি খাওয়াইনি, ঈশ্বর খাইয়েছেন, আপনারা খেয়ে সবাই করেছেন। হ্যাঁ হ্যাঁ, লোকজন ঝগড়া হবে। হ্যাঁ কি বলবেন? তা বৌদিরা কিন্তু এমনি ভালো করেন, প্রচুর খেয়েছে কিন্তু একদম ফার্স্ট ক্লাস রান্না।
এরকম তো হয় না।
আচ্ছা আচ্ছা, বৌদিরা আরো ফার্স্ট ক্লাস বেশি হয় সব রান্না।
টিউশন নেবে আজকে, টিউশনটা ভালো রকমই হবে।
হ্যাঁ সিশন সেটাই। ওরে বাপরে, সাংঘাতিক ব্যাপার। সব রেডি হয়ে গেছে একদম। এখানে হুড্রুতে খাওয়া দাওয়া সেরে নিয়েছি একদম, সবাই রেডি বাসের মধ্যে দেখতে পাচ্ছ। বেরিয়ে পড়ছে একদম Jonha falls. Jonha falls চলে যাচ্ছে আবার সেম এনজয় করতে। 4টের সময় ক্লোজ হয়ে যায়। এখানে পার হেড 10 রুপিস টিকিট ছিল, ওখানে মেবি হয়তো বেশি হতে পারে, অ্যাটলিস্ট দেখা যাক। অতএব সবার সঙ্গে থাকে দেখার জন্য অবশ্যই একটু জোয়ান হলে ভালো হতো। জোয়ান পেয়ে গেছি, দিন জোয়ান দিন, দিন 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 জোয়ান দিন, গরম গরম জোয়ান দিন প্লিজ, বেশি করে একটু। ওকে, এবার চলে যাচ্ছি, চলো সবাই হইচই করছে, দেন আবার আসছি এক্ষুনি। ওয়াটারফল চলে এসেছি। টিকিট পার হেড 10 টাকা করে এন্ট্রি ফি। বিকেল 4:30 পর্যন্ত এন্ট্রি হয়, 4:30। আমরা এখন বাজছে 3:05, 3:07, চলে এসেছে এই মুহূর্তে Jonha waterfall, second tourist spot destination
Jonah falls.
Jonha falls. Jonha ফলসে এসে জাস্ট 10 টাকার একটা সুন্দর করে খাচ্ছি শাঁখালু, আর 10 টাকার আমায় দেবে একটা, এটা ঠিক আছে, আর একটা ক্ষীরা এটা দিয়ে দাও একটা। कितना भीड़ है यार।
স্যার নিচেই দেখুন স্যার।
হ্যাঁ, <laughs> লাঠি নিয়ে হাঁট যাবে না, চলে এসো, আস্তে আস্তে রেস্ট নিয়ে এসো না। চলো। এরা হচ্ছে দিলীপ কুমার, সায়রা বানু, এরা পাচ্ছেন। এরা কিন্তু আগে হারিয়ে গিয়েছিল, ঠিক আছে, বাট এখন কিন্তু এই মুহূর্তে আবার খুঁজে পেয়ে গেছে। হ্যাঁ, কি অবস্থা, যাওনি কেন?
যেতে দিচ্ছে না, আমি যাবো।
না চলো তো, ও বলুক, চলো বেরিয়ে পড়ো।
তো নিয়ে চলুন।
মনে তো ফিরলেন কেন, ফিরছেন কেন, কি হলো? বৌদি পর আছে বলে? হ্যাঁ দেখলাম, দেখা করে এলাম, একটা কুল দিয়েছি খাবার জন্য। দেন এটাও সেম জায়গা না অনেকটা, বাট ভালো লাগার জায়গা। যাবেন না? চলুন, ভালো লেগেছে তো? ঠিক আছে। বলুন কেমন দর্শন, একই রাখা সেম লাগছে না আলাদা লাগছে কিছু?
না, আগেরটাই বেশি ভালো লেগেছে।
তাই না, বেশি ভালো লেগেছে। অবশ্যই হুড্রু অনেক বড়, ডেফিনেটলি। বলো মতামত বলো, হুড্রু থেকে জোনা ভালো লেগেছে না জোড়া ভালো লেগেছে? হুড্রু বেশি ভালো লেগেছে, ইয়েস, তুলনায় বেশি বড় অ্যাটলিস্ট। সব এখানে সেলফি পয়েন্ট রয়েছে। আমরা নামছি জোনা ফলসের নিচে একদম। জাস্ট ওয়াও, প্রচুর জল, সত্যি সুন্দর, খুব ভালো লাগছে জায়গাটা। সব দলবল রয়েছে, সব জলে নামছে তোমরা কেন? এ কি জল, হেমালিনী জল ক্রীড়া করছেন? ওরে বাবা, জলের মধ্যে কি হচ্ছে এটা? সাবধানে ধরুন, পড়ে গেলে মুশকিল, ধাপ করে পড়ে যায় পুরো একদম। এই তো আমার দল কোথায় গেল সব দল? বলো, এটা ছোটোর মধ্যে ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা চলো নেক্সট। আয়সা কেমন লাগছে? আর কি আছে মামনি বলো তোমরা, ভাল লাগছে না চান করতে জলের মধ্যে? যাক বাহ, বলো সাবিনা। এক্সেলেন্ট, একদম ইয়ো ইয়ো, very good very good. বলো। এই তো হ্যাঁ আছে তোমরা তো, খুব সুন্দর লাগছে এখানটায়।
এটা আমার আশাটা পূর্ণ হলো। পানি একটু মজাটা নিলাম।
আদ্রিক, আদ্রিক আড়া করে দাও।
বলো কি বলছো? জুতো খুলে ফিলিংস তুমি নিয়েছো তো? পানিওয়ালা ডান্স করেছিস? ও লাভলি, ফুল গ্রুপ রেডি। সবাই তোমার এনজয় করেছো? এনজয় করেছো? জোনা ওয়াটারফল ভালো লেগেছে না হুড্রু ভালো লেগেছে? দুটোই দুটোই ভালো, বেশ সুন্দর একদম। পাত্রাতুর নিরামিষ আহার ভালো লাগেনি, এই একটা ঝর্ণা ঝরঝরে আবার বেশি ভালো লেগেছে। ও লাভলি। চলো ক্যাপল কি বলছে, কেমন ঘুরলে বলো? এই নার্গিস বলো আগে কথা। হ্যাঁ শুধু ভালো নয়, চুপচাপ মুখ চুপ বসে কি আজকেও ভালো লেগেছে।
দারুণ দারুণ, আজকে খুব ভালো লেগেছে, আজকে দারুণ লেগেছে, আজকে খুব ভালো লেগেছে,
গতকাল পাত্রাতু কিন্তু কি নিরস লেগেছে একটু বলছে, বাট ভিউ ভালো ছিল বললে হবে না। আর এখানে কিন্তু প্রাণবন্ত লেগেছে, একটা ঝর্ণা ঝরে পড়ছে।
দারুণ লেগেছে, দারুণ
এনজয় হয়েছে তো?
একদম।
খুব ভালো, ইয়ো ইয়ো একদম।
এখনো 700টা সিঁড়ি যাবো, তারপরে কম আছে।
700 নয় না, অনেক কম, আজ 400 সামথিং শুনছি আর কি। চলো আজকে ভিউ কেমন লাগলো? হেভি হেভি ভেরি কুল একদম, দারুণ ঝর্ণাগুলো দারুণ। আমরা ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি চাঁদের পাহাড়ে, একদম পৌঁছে গেছি। দেখি এখানে বসে রয়েছেন সব আমাদের রত্নদন। ওরে বাবারি, চাঁদের হাট পুরো একদম, হ্যাঁ সাংঘাতিক। জিরোচ্ছে, আপনারা জানেন দর্শক জিরোচ্ছে মানে কি জানেন? জিরোচ্ছে মানে হচ্ছে বিশ্রাম নিচ্ছে, এটা হচ্ছে জিরোচ্ছে, ঠিক আছে, পাহাড়ি কথা। হ্যাঁ হ্যাঁ, এবার আমি
আমরা জোনা ওয়াটারফল থেকে রওনা দিচ্ছি আমাদের হুগলির পথে, বাড়ির পথে, এবং সেখানে রাস্তায় অবশ্যই হোটেলে দাঁড়িয়ে আমরা রান্নাবান্না করবো এবং একটা অবশ্যই পিকনিক মুডে আনন্দ করে এবং রাত্রে বাস ছেড়ে আবার ভোরে পৌঁছাবো। চলো যাওয়া যাক সেই উদ্দেশ্যে। আর নেক্সট ব্লগ আসছে, অবশ্যই সবাই ওয়েট করো আমার থার্ড ব্লগের জন্য, শেষ পার্টের জন্য। সবাই ভালো থেকো, টাটা।